কত রকমের প্রতারণা দেখেন, দুইশো লেখা ছিল, আমরা এতদিন জানতাম দুইশো পেজ, এবং সেই হিসেবে আমরা কিনে থাকি। এখন বলছেন যে দুইশো পেজ, এটা না, দুই নাম্বারিং দুইশো তিনশো লেখা আছে, মানে এটা অত পেজ। তিনশো লেখা ছিল, আছে দুইশো বিশ পাতা, তাহলে এক আশি পাতা নেই, এটাতে নেই পঞ্চাশ পাতা, এটাতে নেই আশি পাতা, কম। আমরা তো এতদিন জানতাম যে দুইশো মানে দুইশো পেজ, তার মানে হচ্ছে বাকি যে পেজ সেগুলো উনি হাইড করেছেন। পঞ্চাশ পাতা কমাচ্ছে এক খাতায়। আপনারা বুঝলে তো হবে না ভাই, অ্যাজ এ কাস্টমার হিসেবে আমাকে বুঝতে হবে না।
খুচরা কাস্টমার
আপনার কারণে খুচরা বিক্রেতা এখানে একটা স্কোপ হয়ে গেল।
না।
বিক্রি করবেন কি হিসেবে? ওই দুইশো বলেই। As a customer, as a consumer হিসেবে সবাই তো প্রতারিত হচ্ছেন আপনার কারণে।
এখন আপনি যদি বলেন প্রতারক, তাহলে প্রতারক।
আমি বলছি না, আপনি কি মনে করেন?
এখন আমি তো আমার দিক থেকে আমি সঠিক, কারণ আমি তাকে বলে দিতেছি যে এখানে আপনি পেজ এই দুইশো যেটা পাকা লেখা এখানে ফুল আছে, আর যদি দুইশো নাম্বার থাকে এখানে, এটা তো ভালোই।
কি বলে দিচ্ছেন?
আপনি যাত্রাবাড়িতেও গেছিলেন, ওইখানে দেখবেন যে আটশো ষোলোশো নাম্বার দেওয়া থাকে।
হ্যাঁ, আপনি এখানে কত লিখেছেন?
দুইশো।
দুইশো পেজ পেজ থাকতে হবে। এক পেজ কম বেশি হতে পারে, দুই পেজ কম বেশি হতে পারে। এটাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এই টাকাটা এখন পরিশোধ করবেন এবং আমাদের কাছে লিখিত কমিটমেন্ট দিবেন।